নুনি, নুনি ভূতু, তুমি কাকে, ও বাবা গাড়ি নিয়ে তো পড়েই যাচ্ছে। ও নুনি ভূতু, তুমি কাকে গাড়ি নিছো?
আমার মেয়েকে।
তোমার মেয়েকে? ও বাবা, চুকি না পুকি ওটা? এই যে চুকি, এই যে একখানা মেয়ে চুকি, ও উল্টা হয়ে গেছে। টুকি, চুকি আর টুকি, এই যে সুকি আর ওই যে টুকি। সুকিরে করে নাও, সুকিরে করে নাও, নিবে কি করে? হায় অবস্থা রে। লা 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 লা। উ
আমি আজকে তোকে গিরে
হ্যাঁ, চুলগুলো বড় বড়। এটা কে দেখি, এটা কে দেখি? এই আমি ভয় পেয়ে গেছিলাম, এটা তো নন্দু ভূত। হ্যাঁ নন্দু, তুমি এই ছোট্ট টুপি পরে ব্যাগ হাতে করে নিয়ে কোথায় চলেছো?
হ্যাঁ, মেলাতে মেলাতে আমার কাজ আছে।
মেলাতে? মেলা তোমার কাজ আছে? মেলা থেকে আমার জন্য দুটো চকলেট নিয়ে আসবা।
আমার আমার পাঁচটা একটাই আছে, তোমাকে দেবো কেমন করে? আমি কাজ সারবো, তোমাকে আমি চকলেট দেবো না।
দাঁড়া আসিস, তোকে আমি চকলেট দেবো, আসিস। এই যে কিল দিয়ে থুতনি ভাঙিয়ে দেবো, আসিস। এ নন্দু, আরে বাপরে, তুই কি খাচ্ছিস? উরে বাবা, কই দেখা, মুখটা দেখা। আ দাড়ি হয়ে গেছে, দাড়ি হয়ে গেছে, দাড়ি দাড়ি দাড়ি। ভালো, এই ভালো, এই ভালো। ও বাবা। এ নন্দু, নন্দু, হ্যাঁ হ্যাঁ,
আমি একটা স্বপ্ন দেখেছি।
কই আমার কোলে শুয়ে শুয়ে তুই স্বপ্ন দেখলি? স্বপ্ন না স্বপ্ন দেখলি?
হ্যাঁ,
স্বপ্নকে স্বপ্ন। আচ্ছা স্বপ্ন কি স্বপ্ন দেখলি? যে তোকে ভূতে ধরেছে?
না হচ্ছে না, দাঁড়াও, বাক্স একটা আনটি।
তাহলে শিয়ালে ধরেছে? তাহলে বাক্স একটা আংটি পিট্টি দিয়ে তোর ভূত বাগিয়ে দেবো। স্বপ্ন কি?
মা, তোমার জন্য একটা মজা ফুল এনেছি।
তুই আমার জন্য গোলাপ ফুল এনেছিস? কই দে দেখি।
এই নাও।
এই নাও, পালালো। এই পালালো বুঝে আমি বুঝেছি যে এটা তো সাবানের ছোবড়া, সাবান মাখার সেই ছোবড়া আমাকে দিয়ে বলে কিনা গোলাপ ফুল, ওই জন্য পালালো, আমি বুঝতে পেরেছি। ও হ্যাঁ, তো পিঠটি দিয়ে তোর পিঠ আমি ভেঙে দেবো। হ্যাঁ দুষ্টু কোথাকার। বন্ধু এই দেখ, রেলিংয়ের ওপর গোপাল ঠাকুর তোর জন্য কি খাবার রেখেছে, সোন পাপড়ি। কই দেখ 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 দেখ, তুই খুশি? হ্যাঁ তুই খুশি? একটু খুশি দেখা। এ বাবা, এ বাবা, খেয়ে দেখা তো, খেয়ে দেখা তো।
ভালো গোপাল ঠাকুরের প্রসাদ ভালো? আচ্ছা খা।
ঘুমোলো।
ছোট্ট সোনা ঘুমোলো? ও বাবা, তুমি কাকে ঘুম পাড়াচ্ছ নুনি?
মেয়েকে।
ও নুনি ভুতু কাকে ঘুম, এই বসে পড়লো তো নুনি ভুতুর মেয়ে আবার। না না ঘুম পাড়াও, নুনি ভুতুর মেয়ে খুব দুষ্টু, ঘুম পাড়াও ঘুম পাড়াও। ও বাবা, ছোট্ট সোনা ঘুমোলো। ঘুমোচ্ছে না নুনি সোনা? ছোট্ট সোনা তোমার ঘুমোচ্ছে না? ও আচ্ছা ঠিক আছে, বস থাকুক।
মামা, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি কি আমার জন্য একটা জিনিস এনেছিস? আমি খুব খুশি হয়েছি। দেখা দেখি
এই দেখো।
কই সামনে ঘুরা। আরে সামনে ভ্যালেন্টাইন্স ডে, তাই তুমি আমাকে এটা দিচ্ছ?
হ্যাঁ,
I love you লেখা। ও মা, আমার সোনা চাঁদ, আমি একটু উলি বাবালি।
এইটা হচ্ছে আজকে তোমার বসন্ত।
আজ বসন্ত, আচ্ছা ঠিক আছে। এ নন্দু, বা বাবা, তুই কি করছিস?
হ্যাঁ,
কি করছিস? টিপ পড়ালি চোখে, চোখে দে একটু, চোখে দে, ওই আইশ্যাডোটা চোখে দিয়ে দে একটু।
এটা আমার কি দিয়ে হয়ে গেছে।
আরেকবার দে, আরেকবার দে।
আবার
আইশ্যাডো লাগাচ্ছে, দে এবার দে। ও বাবা, চোখে আইশ্যাডো, কপালে টিপ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এই দেখো, তুমি তো খেলা করছো, আমি তোমার জন্য কুরকুরে নিচ্ছি, খাবা?
হুম
এই দেখো, নাও নাও নাও। হুম, যাবো না, দেবো না। ও ননি, আরেকটা কুরকুরে আছে, খাবা?
হুম
হুম, দেবো। আরেকটা কুরকুরে আছে, খাবা?
তুমি খাও, আমি তুললাম।
হ্যাঁ, তুই খাবি না? এ মা, তুই কিছুই খাবি না?
না, তুমি খাও সব, তোমার জিনিস তুমি।
কাটো দেখি চুল, কাটো দেখি চুল, কাটো দেখি, কাটো। ও বাবা, সাম্য নিজে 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 চুল কাটছে দেখো। নন্দু, তোমার চুল কাটা কি কেটে দেবে নাকি? কেটে দেবে? কেটে দে তো। হ্যাঁ, ওরে বাবা, চুল কাটছে গো। ওরে বাবা, কেটে দিয়েছে চুল? কাটি, ওরে বাবা, কাটিং হচ্ছে, চুল ছিঁড়ে যায় না দেখো। ইয়া,
ঠিক আছে। মামা, সবাইকে লাইক কমেন্ট করতে পারো, তাহলে তোমাকে একটা চকলেট দেবো।
কি কি? ও বন্ধুদেরকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলবো, তাহলে তুমি আমাকে একটা চকলেট দেবা? বন্ধুরা, তোমার ননির ভিডিও ভালো লেগে থাকলে, ননি ভুতুর ভিডিও ভালো লেগে থাকলে তোমরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
এই এটাকে ধর, চকলেট।
হি হি। চকলেট, একটা কাগজ দিয়ে চকলেট বলে পালালো। তোর পিঠটি দিয়ে না, তোর পিঠে ছাল বাকলা উঠিয়ে দেবো আমি। ওরে বাবা রে, ননি ভুতু এসেছে। মুড়ি দাঁত বালি ননি ভুতু, মুড়ি দাঁত বালি। এই দেখো মুড়ি দাঁত বালি ননি ভুতু, এই দেখো মুড়ি দাঁত বালি ননি ভুতু। কেনলো। এ নন্দু, নন্দু, এ নন্দু। ওরে বাবা রে, এটা কে?
আমি তোমাকে
ওরে বাবা, না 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 না, আমায় খেও না, আমি পালাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। ওরে বাবা রে, বাড়িতে ভূতু এসছে, নুনি ভূতু। বাবা নুনি, নন্দু তুই কোথায় বসে আছিস?
বাড়ির ছাদে।
তুই দোতলা বাড়ির ছাদে বসে আছিস? উই বাবা, তোর বাড়িটা তো বিশাল বড় রে, কইটা উঠে দেখাতে দেখি। সর, সরে যা, দোতলা বাড়ি দেখাবো তো।
হ্যাঁ কেন?
উরি বাবা, বস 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 বস।
মা মা আমি পোলাও খেতে যাচ্ছি।
এই ওটা পোলাও না রে, ওটা পোলিও। তো যাই হোক বন্ধুরা, welcome to my mini blogs. আজকে হঠাৎ করে নন্দুর খবর আসলো যে পোলিও খেতে হবে, তাই ওকে নিয়ে চলে গেলাম। আমি যাইনি, ওর বাবা গেছিলো, ওকে নিয়ে বাবা চলে গেল পোলিও খেতে। তো এ দেখো পোলিও খাওয়ানো হয়ে গেল, আরও বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে। তারপরে হাতে পায়ে নখ পালিশ লাগিয়ে হাইট অ্যান্ড ওয়েট মেপে ঘরে চলে এলো।
তুই কি করছিস নন্দিনী?
এটা আমি কায়দা করছি,
কায়দা করছিস? কায়দা করে কি করছিস?
এটা চুলটা বাঁচি না এমনি করছি,
তাতে কি হবে?
তাহলে ভালো হবে।
কে শিখিয়েছে তোকে এইসব?
এটা আমি নিজেই শিখে গিয়েছি, বড় হয়েছি না,
ও, তোর কত বয়স হলো?
চার বছর।
ওরে বাবা, দারুণ দারুণ, সাবাস।
মা মা তোমার জন্য আমি একটা চেন এনেছি,
কি কি চেনে নিচ্ছিস? কই দেখি।
এই দেখো।
এই এই এটা চেন কোথায়? হ্যাঁ, এটা তো ওই আমার জামার ওই একটা লটকান খুলে ছিঁড়ে ফেললাম সেইটা। এটা চেন? এটা চেন? দাঁত কাটা ভেঙে দেবো তোর আমি, ছাড় দিকে। নন্দু, আজকে তোমার জন্মদিন, আজ তোমায় বড় কেক না ছোট কেক দেবো?
আমি ছোট কেক নেবো না, বড় কেক নেবো।
না, আমি বড় কেকই দেবোই না, আমি ছোট কেকই দেবো।
আমি বড় কেক নেবো। হাও দেখবো আমি কি করে হাও মাও চাও মানুষের গন্ডা পাও।
ওরে বাবা, আমি বড় কেক আনছি, পালা পালা।
আমাকে আমাকে কেক দাও।
এই যে তোমার বড় কেক।
এবার আমি ভালো হয়ে গেছি।
ইয়াই ও নন্দু, এ নন্দু, ই বাবা,
এটা ইস্কন চলবে,
আবার ইস্কন চকলেট, ওটা ইস্কন চকলেট বলে ভুকুর? হ্যাঁ, ওটা হচ্ছে ড্রপার ইস্কন, ড্রপার দিয়ে ইস্কন দিচ্ছে। দেখো বন্ধুরা, দেখো ড্রপার দিয়ে ইস্কন দিচ্ছে, জল পড়ছে বা জল ভরে নিয়ে এসছে ড্রপারের মধ্যে।
এটা রাবার স্কুল।
ও নন্দু, নন্দু এটা কি করছো?
এইটা
ননিকে মানে তোমার ছোট ছেলেকে মুছাচ্ছ? কি করেছে, চান করেছে বুঝি?
হ্যাঁ, চান করে এখন বলছে চকলেট খাবে।
হ্যাঁ, চান করে এখন বলছে চকলেট খাবে? ধরে পিটে দেবো।
বড় ভাই, আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো, দাও দাও দাও, এখনই দাও, এখনই দাও।
দেবো দেবো দেবো।
ও বাবা,
এটা চকলেট ও বেড়ে চকলেট দেবো একটা।
দেখো আমি মেলায় এসেছি, মেলায় যাবো, কি মজা কি মজা।
তাই তুই মেলায় যাবি?
হ্যাঁ হ্যাঁ বাব, হ্যাঁ হ্যাঁ।
বাবা, পিসি, টুকাই সবার সঙ্গে মেলায় যাবি? ওই
এ দেখো ক্যান্ডি খাবো।
ক্যান্ডি খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যান্ডি আগে খেলনা।
হ্যাঁ, এ দেখো খেলনা।
খেলনা?
হ্যাঁ,
ওরে সবাই গল্প করছে, তোকে কেউ খেলনা কিনে দিচ্ছে না। এই দেখ কত বড় পুতুল, এই দেখ,
আমি আমার এত গল্প করবো কেন, আমাকে পুতুল কিনে দাও।
এই যে কেনা হয়ে গেছে, বাড়ি চলো, টাটা।
আমি
রে বাবা কি অবস্থা, কি খাচ্ছিস বাবার কোলে চেপে?
জল জল খাচ্ছিস
হ্যাঁ
না
তাহলে?
তাহলে আখের রস কই দেখা দেখি।
হাতে
ভালো? কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে? হ্যাঁ নুনি। ও ভালো লাগছে, ভালো লাগছে, খা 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 খা।
তাহলে একটা চুমু দে আমায়।
বাবা, হুম, কি দারুণ কুরকুরে, আমি খাই। হুম হুম,
মা এত করে দিচ্ছে।
কাঁদছি কেন?
আমি দেবো।
কুরকুরে খাবি তাই ওই জন্য কাঁদছি। এই নে, এই নে। বন্ধু, চুল আঁচড়াচ্ছ কেন?
হচ্ছে আমি বেড়াতে যাবো বলে।
বেড়াতে যাবা? ও বাবা, নতুন জামা, ও বাবা আবার নতুন ব্যাগও নিয়েছে দেখছি। কোথায় যাবা বেড়াতে?
হচ্ছে একটু রাস্তায় ঘুরে আসি।
রাস্তায় ঘুরে আসো।
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, হয়েছে তোমার সাজুগুজু? ওরে বাবা, এই যে চললো চললো চললো, টাটা টাটা, যাও।
টাটা টাটা।